গীতসংহিতা 46 অধ্যায় এবং বচন 1 থেকে 11। ঈশ্বর আমাদের আশ্রয় এবং আমাদের শক্তির উৎস। সমস্যার সময় তাঁর মধ্যেই আমরা সব সাহায্য খুঁজে পাব। তাই যখন ভূমিকম্প হয়, যখন পর্বত ভেঙে সমুদ্রে পড়ে যায়, তখন আমরা ভয় পাই না। যখন সমুদ্র উত্তাল হয়ে ওঠে আর গর্জন করে এবং পর্বত যখন কেঁপে ওঠে, তখন আমরা ভয় পাই না। একটি নদী আছে যার স্রোত ঈশ্বরের শহরে, পরাৎপরের পবিত্র শহরে আনন্দ বয়ে আনে। সেই শহরে ঈশ্বর আছেন, তাই কোনদিন তা ধ্বংস হবে না। সূর্যোদয়ের আগেই ঈশ্বর সেখানে সাহায্যের জন্য উপস্থিত থাকবেন। যখন প্রভু গর্জন করবেন, পৃথিবী ভেঙে পড়বে, জাতিগুলি ভয়ে কাঁপবে এবং রাজত্বগুলি ভেঙে পড়বে। সর্বশক্তিমান প্রভু আমাদের সঙ্গে আছেন, যাকোবের ঈশ্বরই আমাদের নিরাপদ স্থান। প্রভু যে সব ক্ষমতা সম্পন্ন কাজ করেন তা দেখ, পৃথিবীতে তিনি যে সব বিস্ময়কর জিনিসগুলি করেছেন সেগুলো দেখ। প্রভু এই পৃথিবীর যে কোন জায়গার যুদ্ধ থামিয়ে দিতে পারেন, তিনি একজন সৈনিকের ধনু ভেঙে দিতে পারেন, তিনি তাদের বল্লম চূর্ণবিচূর্ণ করে দিতে পারেন এবং তিনি তাদের রথ পুড়িয়ে দিতে পারেন। ঈশ্বর বলেন, লড়াই বন্ধ কর এবং আমি যে ঈশ্বর এই শিক্ষা গ্রহণ কর। আমি সেই জন যে জাতিগণকে পরাজিত করি, আমি পৃথিবীকে নিয়ন্ত্রণ করি। সর্বশক্তিমান প্রভু আমাদের সঙ্গে আছেন, যাকোবের ঈশ্বরই আমাদের নিরাপদ স্থান। গীতসংহিতা 46 অধ্যায় এবং বচন 1 থেকে 11।